সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল রোজ শুক্রবার, আগামীকালকের জন্য স্পেশালি আমাদের এই মুহূর্তে জামদানি শাড়ির কিন্তু ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে, যেটা আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে আপনাদের জন্য। আমাদের নতুন যে শোরুমটা, জামদানি শাড়ির শোরুমটার মধ্যে আগামীকাল অফার থাকবে মাত্র 2500 টাকায় থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা জামদানি শাড়ি। আমাদের প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন চলে আসছে, আমরা কালেকশনগুলো আসা মাত্রই ভিডিওতে দেখাই দিচ্ছি। তো অবশ্যই আগামীকাল যারা পূজার শেষ কেনাকাটা করতে আসবেন, যে আগামীকাল অনেকে বিয়ের কেনাকাটা করতে আসবেন, আগামীকাল কিন্তু এই জামদানি শাড়িগুলোর মধ্যে অফার থাকবে। দামি দামি জামদানি শাড়ি যেটা আমরা মাত্র 2500 টাকায় দিব, 2500 টাকায় থাকবে এই কালেকশনগুলো। স্কাই টাইপের একটা কালার, খুবই সুন্দর প্রত্যেকটা শাড়ি। এগুলো সুতার কাজ আর হচ্ছে জরি কাজ, কপার জরি কাজ করা থাকবে। এগুলো 4000 5000 টাকা জামদানি শাড়ি। এটা আগামীকাল শুক্রবারের জন্য, আমরা শুক্রবারের জন্য স্পেশালি অফারে দিচ্ছি মাত্র 2500 টাকায়, অনলি 2500 টাকায় থাকবে কালেকশনগুলো। এবং এই শাড়িগুলো চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকার বাইরে থেকে। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা কালারটা কত সুন্দর, ডিফারেন্ট একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এবং এটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতার হচ্ছে কপার জরিতে কাজ করা আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, রানী গোলাপি টাইপের একটা কালার, এটা রানী গোলাপি টাইপের কালার, সুতার কাজ করা আছে। প্রত্যেকটা জামদানি শাড়ি এগুলা বর্তমানে সবচেয়ে ট্রেডিশনাল জামদানি, ইন্ডিয়ান জামদানি, আমরা মাত্র 2500 টাকা দিচ্ছি। দেখেন ফুল গর্জিয়াস কাজ, একদম A to Z, আঁচল থেকে প্রথম থেকে শেষ পর্যন্তই গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, দেখেন কত সুন্দর, এটা ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে মাত্র 2500 টাকায়। আমাদের প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন চলে আসছে আপনাদের জন্য। আগামীকাল যেহেতু শুক্রবার, আপনারা যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। এইটার কালারটা দেখেন, পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে, এত সুন্দর ডিজাইন, মানে প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। আর আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এগুলো 4000 5000 টাকা শাড়ি, মাত্র 2500 টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। এই যে দেখেন এটাও সুন্দর, এটা হচ্ছে অলিভ কালারটা, লাইট অলিভ কালারটা, অনেক সুন্দর ডিজাইন, ফুল গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতা কপার জরির কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর, মাত্র 2500 টাকা অফারে। এবং দেখেন ইয়েলো কালার, যারা হলুদের প্রোগ্রামের জন্য বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন, যে হলুদের প্রোগ্রামে একটা জামদানি শাড়ি পরবেন, এই শাড়িটা কালেকশন করে ফেলেন, একটা একটা করে রাখেন, আর খোলা লাগবে না। এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর, মাত্র 2500। এইভাবে দেখেন, হ্যাঁ মাত্র 2500 টাকায় এই জামদানি শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপী অফার থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই জামদানি শাড়ি বর্তমানে সবার পছন্দের, সবার ফ্যাশনেবল এই শাড়ি হচ্ছে জামদানি শাড়ি। আর আমরা এই জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 2500 টাকা। ইয়েলো কালার দেখেন কত সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালারটা, এই যেটা হচ্ছে গ্রিনের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা, মাত্র 2500। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অলিভ কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা, মাত্র 2500 টাকা। এই যে এটাও সুন্দর, মাত্র 2500। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।